গাইস, এই চুলটা সবসময় খাড়া থাকার জন্য আজকে একটা পদ্ধতি অবলম্বন করব, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করলে খাড়াটা থাকবে। আরো একটি নতুন কাটিং আপনাদের শেয়ার করব। অবশ্যই গাইস ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই কাটিংটা একটু অন্যরকম দিতে চলেছি গাইস। স্টাইলিশ কাটিং হবে, হেয়ার কাটিংটা ডুয়েল সাইড হবে, পিছনেরটা কিন্তু স্লোপিং হবে হেয়ার কাটিংটা। এই দেখুন কাটিংটা, এটা কিন্তু স্লোপিং হবে, ঠিক আছে। নিউ লুকে আজকে হেয়ার কাটিংটা করব। অবশ্যই গাইস স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন গাইস। তো চলুন গাইস কাটিংটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি দুই নাম্বার ব্যবহার করব। তো গাইস আমি দুই নাম্বার নিয়ে নিয়েছি। তো দেখুন ডুয়েল সাইড hair cutting হবে গাইস, কিন্তু পিছনেরটা কিন্তু স্লোপিং হবে। তো পিছনেরটা কিভাবে স্লোপিং করবেন অবশ্যই আজকে ভালো করে দেখাবো গাইস, একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন গাইস। তো দেখুন আমি ডুয়েল সাইড হবে, তার জন্য কিন্তু একদম স্লোপিং করে মেশিনটা তুলতেছি। প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বলে থাকি মেশিনটা আমি কিভাবে চালাই। তো দেখুন গাইস এই দুই নাম্বার দিয়ে কিন্তু আমার শেপটা তৈরি হয়ে যাবে, পুরো হেয়ার কাটিং এর শেপটা। তো গাইস দেখুন এই পিছনেরটা কিন্তু স্লোপিং হবে, উপরেরটার সাথে স্লোপিং হবে, উপরেরটা কিন্তু খাড়া কাটিং হবে। তো অবশ্যই গাইস স্কিপ না করে দেখবেন। আমি এই সাইডটা করেছি, এই সাইডটা এখন করবো গাইস। একদম এই দিক থেকে আসলেও হবে, কিন্তু আমি এই দিক থেকে যদি করি তাহলে কিন্তু মডেলটা ভালো হবে হেয়ার কাটিংটা। তো দেখুন একদম স্লোপিং করে কিন্তু মেশিনটা তুলতে হবে দুই নাম্বারটা, যেহেতু ডুয়েল সাইড পিছনটা স্লোপিং হবে, তাই কিন্তু এই পিছনেরটা কিন্তু বেশি দূর উপরে তোলা যাবে না, সেদিকে কিন্তু ধ্যান রাখতে হবে গাইস। এক নাম্বারটা আমি সেম ভাবেই তুলবো। নিচেরটা কি জিরো করবি ভাই, না এক নাম্বার দিয়ে চলবে? জিরো দেবো। তো গাইস নিচের নিচটা একটু হালকা জিরো ফেড করে দেবো। তো কিভাবে মেলাই অবশ্যই গাইস স্কিপ না করে দেখবেন, খুব স্পেশাল হেয়ার কাটিং হতে চলেছে। দেখুন দেখুন গাইস আমি কিন্তু এক নাম্বারটা হালকা করে মেরে দিচ্ছি, কারণ জিরো ফেড যেহেতু হবে, নিচটা জিরো ফেড করব। দুই নাম্বার বরাবরই এক নাম্বারটা চলবে, গাইডলাইন অনুযায়ী হালকা করে জিরো করে দেব।
দেখুন এটাই আমার এই এই জায়গা থেকে জিরোটা হবে। তো যারা যারা জিরো এখনো মেলাতে পারে না অবশ্যই ভালো করে দেখবে গাইস আমি কিভাবে জিরোটা মেলাই। গাইস দেখুন আমি কিন্তু জিরোটা কিন্তু বেশি দূর উপরে তুলি নাই, হালকা কিন্তু জিরোটা নিচ থেকেই করে দিয়েছি। তো দেখুন গাইস আমার গাইডলাইন কমপ্লিট। এখন এটাকে আমার জিরোটাকে মেলাতে হবে। তো সর্বপ্রথম আমি জিরো পয়েন্ট ফাইভ লাগাবো, মেশিন একদম জিরো পয়েন্ট ফাইভ করে নেব, নিয়ে কিন্তু একদম স্লোপিং করে যতটাই উঠবে ততটাই ওঠাতে হবে। দেখুন জিরো পয়েন্ট ফাইভ থেকে আমি মাঝখানে নিয়ে আসবো মেশিনটা, মাঝখান থেকে হালকা করে মেরে দেবো, তারপরে কিন্তু দাগ লাইনটা বোঝা যাবে। দেখুন এখন কিন্তু আমি একদম জিরো করে নিয়েছি। জিরো করে নিয়ে কিন্তু মেশিনের যে কোনো একটা সাইড দিয়ে আমার জিরোর দাগ লাইনটার বরাবর মারতে হবে, তাহলে কিন্তু দাগ লাইনটা বোঝা যাবে না। দেখুন আমি জিরো পয়েন্ট ফাইভে মারতেছি এখনো। তো দেখুন জিরো পয়েন্ট ফাইভ থেকে মাঝখানে নিয়ে আসবো। দেখুন একদম জিরো। এই যে দাগ লাইনটা মেলানোর জন্য জিরো থেকে হালকা একটু টেনে নেব, আর একটু মারতে হবে। দেখুন এরপরেও কিন্তু আমার দাগ লাইনটা রয়েছে, এটার জন্য আমাকে ডাইরেক্ট জিরো করে নিতে হবে। জিরো করে নিয়ে মেশিনের যে কোনো একটা কানি বা যে কোনো একটা সাইড দিয়ে কিন্তু আমাকে জিরোটা মেলাতে হবে। দেখুন দেখুন গাইস একদম ফিনিশিং চলে আসলো, সেই গাইডলাইন বা দাগটা কিন্তু আর বোঝা যাচ্ছে না।
এই দিকে আর একটু রয়েছে, সেটাও আমি জিরো করে দিয়ে মেশিনের একটা কানি দিয়ে কিন্তু এই জায়গাগুলো মেলাতে হবে। দেখুন আমার জিরোটা মেলা কিন্তু কমপ্লিট। এখন আমি উপরের সাইডগুলো একটু হালকা করে মিলিয়ে দেব। এর জন্য গাইস এর জন্য গাইস আমাকে সর্বপ্রথম সাইডগুলোতে একটু পাতলা কেচিতে মেরে দিতে হবে, তাহলে কিন্তু স্লোপিংটা ভালো চলে আসবে। দেখুন পাতলা কেচিতে আমি নিয়েছি, হালকা করে মেরে দেব। এই যে পিছনের এই সাইডটা একটু মারতে হবে। এখন আমি নেব এই চিরুনিটা নেব, সরু চিরুনিটা নিয়ে কিন্তু এই জায়গাগুলো মিল করে দেব। দেখুন কিভাবে চালাচ্ছি চিরুনিটা আর কাঁচিটা অবশ্যই ফলো করবেন গাইস। দেখুন দেখুন গাইস এই জায়গাগুলো আমি কিভাবে তুলতেছি স্লোপিং করে। পিছনেরটা কিন্তু স্লোপিং হবে, সেই অনুযায়ী কিন্তু কাটতে হবে গাইস, যেহেতু স্লোপিং হবে উপরেরটা। গাইস এই চুলটা সবসময় খাড়া থাকার জন্য আজকে একটা পদ্ধতি অবলম্বন করব, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করলে খাড়াটা থাকবে। আপনার কাছে যদি পাতলা কেচিটা থেকে থাকে তো অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন, এই জায়গাগুলোতে স্লোপিংটা কিন্তু ভালো চলে আসবে। তো দেখুন আমার দুই সাইডটা কিন্তু প্রায় কমপ্লিট। অবশ্যই আয়নার মধ্যে ভালো করে দেখে নেবেন গাইস। তো হালকা ওয়াটার স্প্রে করে দেবো আমি চুলটাতে।
তো গাইস এই যে পিছনেরটা কিন্তু এদিকে স্লোপিং হবে, ঠিক আছে। তো গাইস Finger Cutting এর আমি অনেক ভিডিও দেখিয়েছি, ঠিক আছে, আজকে আরো একবার দেখাচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই বাড়িতে প্র্যাকটিসটা দিয়ে নেবেন। এই যে কেসিটা যে সাধারণভাবে আমি ধরি সেম এভাবেই ধরতে হবে। আর এই চিরুনিটা কিন্তু এই যে এই যে তিনটা আঙ্গুল আর এই বুড়ো আঙ্গুলটা এই তিনটা আঙ্গুলের সাথে থাকবে, ঠিক আছে। আর এই যে দেখুন এইভাবে কিন্তু বাড়িতে প্র্যাকটিসটা করে নেবেন, কেসি আর চিরুনির সাথে চুলটা এইভাবে তোলার আর এইরকম করে ধরার, ঠিক আছে। একটু প্র্যাকটিস করে নেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি শিখতে পারবেন। Finger Cutting যারা শিখতে চান। হালকা ছোট করবো, তাই তো? এটা হালকা ছোট হবে, এইটুক ছোট করব আমি, জাস্ট লেভেল। তো যে কোনো সময় কাস্টমার চুলটা খাড়া রাখতে পারবে সেটা বলে দেবো আজকে। এই যে দেখুন, আগে এক লেভেলে কিন্তু চুলটা কাটতে হবে, তারপরে পুরো চুলটা কিন্তু এক লেভেলে কাটতে হবে গাইস। ঠিক আছে। তো গাইস যেহেতু এই চুলটা এদিকে স্লোপিং থাকবে, তার জন্য আমাকে এই যে ফিঙ্গার কাটিংটা এই দিক থেকে দিতে হবে। দেখুন এই যে এই দিক থেকে এই যে রাউন্ড করে কাটতে হবে কিন্তু, ঠিক আছে, রাউন্ড করে কাটতে হবে। দেখুন নিচ থেকে উপরের দিকে যাবে, এই এই যে দেখুন। তো দেখুন গাইস পিছনটা, এই জায়গাটা আমি হালকা লেয়ার মেরে দেবো। লেয়ারটা কোনো সেম ভাবেই হবে, নিচ থেকে উপরের দিকে। তো গাইস আমার লেভেল কমপ্লিট। এখন কিন্তু যদি আমি একটু লেয়ার মেরে দেই তাহলে কিন্তু চুলটা সবসময়ের জন্য খাড়া থাকবে, ঠিক আছে। তো দেখুন লেয়ারটা আমি কিভাবে মারি, একদম নাইনটি ডিগ্রি লেয়ার দিতে হবে গাইস, একদম কেসিটা কিন্তু সোজা থাকবে। এটা দেখুন চুলটা ছোট হবে না, ঠিক আছে, এটা জাস্ট লেয়ার হবে, এর জন্য কিন্তু চুলটা কিন্তু মানে বক্সটা থেকে যাবে, খাড়াটা থেকে যাবে।
তারপরেও গাইস আমি এই পাতলা কেসিটা একটু সামনের দিকটা মেরে দেবো, এখানে একটু ঘন ঘন রয়েছে, ঠিক আছে, সামনের দিকটা হালকা পাতলা মেরে দেবো যাতে চুলটা না হেলে, তার জন্য। এই যে মাথাগুলো একটা দুইটা তিনটা, এই এরকম করে করতে হবে গাইস। এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এইভাবে কাটতে হবে গাইস। এক দুই তিন, মানে এক নিচে থাকবে, দুই আর একটু উপরে, আর একটু উপরে, তিনটে আর একটু উপরে, ঠিক আছে, এইভাবে এক। তো গাইজ অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে কাটিংটা। এই সাইড গুলো আমি ব্লেড দিয়ে মেরে দেবো, সেটা দিবি।
হুম, দুটো।
দুই সাইডে কিন্তু দাগ হবে, সেটা আমি করে দেবো। তো হ্যালো গাইস, কেমন হয়েছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর এরকমই নতুন নতুন হেয়ার কাটিং এর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন গাইস। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন গাইস।